শিক্ষার্থীরা তোমরা দেখো, আমরা হিসাব সমীকরণ নিয়ে আলোচনা করব। তোমাদের নবম দশম শ্রেণীর পনেরো পৃষ্ঠার অঙ্কটা হিসাব সমীকরণ। এটা হলো আধুনিক নিয়ম, যাকে আমরা আমেরিকার সাথে আমেরিকার নিয়ম বলতে পারি অথবা আধুনিক নিয়ম। আমরা প্রথম বলেছিলাম যে সম্পদ হবে তিনটা, দায় হবে তিনটা। তারিখের জন্য একটা ঘর হবে, উদ্বৃত্তের উদ্বৃত্তর জন্য একটা ঘর হবে, নগদ আছে সম্পদ আছে নগদ একটা, যন্ত্রপাতি একটা, প্রাপ্য হিসাব একটা। দায় পাশে ছিল পাওনাদার, ব্যাংক ঋণ, মূলধন। তাই প্রথমে আমরা দেখি আইনি বিষয় জানুয়ারি দুই হাজার সতেরো সাল, দুই হাজার সতেরো জানুয়ারি এক, জানুয়ারি এক প্রথমে আছে হলো পঞ্চাশ হাজার টাকা আইনি পেশায় পঞ্চাশ হাজার টাকা মূলধন স্বরূপ বিনিয়োগ করা হলো। জাবেদা হলো বলছিলাম নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। তোমার নগদের ঘর আছে পঞ্চাশ হাজার টাকা, লিখলাম আমরা পঞ্চাশ হাজার টাকা, আর মূলধনের ঘরে পঞ্চাশ হাজার টাকা, মূলধনের ঘরে পঞ্চাশ হাজার টাকা, এই পঞ্চাশ হাজার টাকা লিখলাম। নগদের ঘরে পঞ্চাশ হাজার, মূলধনের ঘরে পঞ্চাশ হাজার। আমার ডেবিট সম্পদ চাই, এটা হলো সম্পদ, সম্পদ সমূহ দায় ও মালিকানা সত্ত্ব অবশ্যই সমান থাকবে দুইটা। এটাকে আমরা তারপরে আসছি হলো দুই তারিখ জানুয়ারি দুই, একটা আবার যোগ বিয়োগ হয় না, তার জন্য আমরা দুইটা নিয়ে নেই। দুই তারিখ জাবেদা ছিল হলো জানুয়ারি মাসে অফিস ভাড়া পরিশোধ, অফিস ভাড়া পরিশোধ জাবেদা হলো অফিসের মালিক আসছে, যে অফিসের মালিক আসছে স্যার আমার অফিস ভাড়াটা দেন, জাবেদা হলো ভাড়া হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, ভাড়া হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আমি বলেছিলাম নগদ যদি ক্রেডিট হয় নগদ হ্রাস পাবে, তাই নগদ আমরা হ্রাস আছে তিন হাজার টাকা, এই নগদ কমাই দিলাম, এই ব্র্যাকেট আটকাই দিলাম মাইনাস, এবং ভাড়া যেহেতু ব্যয় হয়েছে, ব্যয় হলে মূলধন থেকে কমবে, তাই যাবে আমরা পাইলাম কি, যেহেতু নগদ ক্রেডিট হয়েছে নগদ থেকে কমবে, আর যেহেতু ভাড়া এটা ব্যয় হয়েছে, ব্যয় হয়েছে মূলধন থেকে কমবে, যাবে যা হলো ভাড়া হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আমার নগদ থেকে কমাই দিলাম আর মূলধন থেকে কমাই দিলাম। পরবর্তীতে টান দিতে হবে, টান দিয়া আমরা সম্পূর্ণ এটা বিয়োগ করে দেই, পাইলাম হলো সাতচল্লিশ হাজার টাকা। এই সাতচল্লিশ হাজার টাকা সম্পদ পাশে এদিকে আমরা সমান দিয়ে দিতে পারি, ক্রেডিট পাশে আমার দায় পাশেও সাতচল্লিশ হাজার টাকা আছে। আমার ডেবিট সম্পদ পাশ এবং দায় পাশ মিলতে হবে। দুই তারিখ, তারপর হচ্ছে সাত তারিখ। সাত তারিখ তোমরা দেখে নাও বইতে, তোমার বইতে বইয়ের সাথে মিলে নাও। ধারে অফিসের যন্ত্রপাতি ক্রয় করা হলো, যাবে নাকি যন্ত্রপাতি সম্পদ, সম্পদ যদি বৃদ্ধি পায় সম্পদের ঘরে লাগতে হবে, তার জন্য কিন্তু আমরা একটা যন্ত্রপাতি ঘর দিয়েছি। যাবে হলো যন্ত্রপাতি হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। যেহেতু ক্রয় করছি, ক্রয়ের সাথে পাওনাদার আর বিক্রয়ের সাথে দেনাদার, তোমরা জানো ক্রয়ের সাথে যেহেতু পাওনাদার, যাবে হলো অফিস যন্ত্রপাতি, যন্ত্রপাতি হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। আমরা লিখতে পারি সাত তারিখ, সাত তারিখ যন্ত্রপাতি, যন্ত্রপাতি যেহেতু বৃদ্ধি পাইছে যন্ত্রপাতি ঘরে লিখে দেই, এই যন্ত্রপাতি ঘরে পনেরো হাজার টাকা, আর পাওনাদারের ঘরে লিখতে পারি পনেরো হাজার টাকা। শেষ আমার এটা। যন্ত্রপাতি হিসাব ডেবিট, তার জন্য যন্ত্রপাতি লিখলাম, পাওনাদার হিসাব ক্রেডিট, পাওনাদার এবার বৃদ্ধি পাইবে তার জন্য লিখে দিলাম পনেরো হাজার। শেষ এটা। এই জায়গায় তোমরা উদ্বৃত্ত লিখে দাও, উদ্বৃত্ত, এটা কিন্তু আধুনিক নিয়ম, উদ্বৃত্ত, উদ্বৃত্ত হবে। এটা শেষ, এটা আমি টান দিয়ে দেই পুরা, হ্যাঁ শেষ। এই জায়গায় সাতচল্লিশ হাজার নামাই দেয়, সাতচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার। পরে আছে পনেরো হাজার, পনেরো হাজার নামাই দেয়। এই ঘরে কোনো টাকা নেই, এই ঘরে টাকা নেই, এই ঘরে খালি থাকবে। এই ঘরে টাকা আছে পনেরো হাজার, লিখে দেয় পনেরো হাজার। এই ঘরে সাতচল্লিশ হাজার টাকা। আমরা জানি উদ্বৃত্ত যদি লেখি উদ্বৃত্ত ঘরে অবশ্যই সম্পদ পাশ এবং দায় পাশ মিলতে হবে। দেখো আমাদের মিলে গিয়েছে উদ্বৃত্ত সাতচল্লিশ হাজার পনেরো হাজার, এই যে সাতচল্লিশ যোগ করলে দেখো দশ পাশ মিলে যাবে। তারপর আছে দশ তারিখ মক্কেলদের নগদে আইনি সেবা দেওয়া হলো, নগদে মক্কেলদের নগদে আইনি সেবা দেওয়া হলো, যাবে দেওয়া হলো নগদান হিসাব ডেবিট, সেবা আয় ক্রেডিট। যেহেতু নগদান ডেবিট নগদে বৃদ্ধি পাবে, আর সেবা যেহেতু আয় হয়েছে মূলধনে বৃদ্ধি পাইবে। আয় হইলেই মূলধন বৃদ্ধি, আর ব্যয় হইলে মূলধন থেকে কমবে। উপরেটা ভাড়া ছিল ব্যয়, তার জন্য মূলধন থেকে কমছে, আর এটা নগদ টাকা দিছে তার জন্য নগদ থেকে কমছে। আর এটা আছে মক্কেলদের নগদ দশ তারিখ, যেহেতু মক্কেলদের নগদে আইনি সেবা দেওয়া হলো, যাবে ধরো নগদ আইনি হিসাব ডেবিট, সেবা আয় ক্রেডিট। নগদ যেহেতু ডেবিট আছে নগদে বৃদ্ধি পাবে ছয় হাজার টাকা, দেখো ছয় হাজার টাকা। আর যেটা যেহেতু এটা আয়, আয় হইলে মূলধনে বৃদ্ধি পাবে, মূলধনে বৃদ্ধি পাবে। শেষ এটা। আবার একটা টান দাও, সমান সমান সাতচল্লিশ আর হলো ছয় যোগ করো তিপ্পান্ন হাজার। এই জায়গায় পনেরো হাজার আছে, পনেরো হাজার নামাই দাও। পরবর্তীতে এই জায়গায় আছে পনেরোই ঘরে দাও, পনেরো হাজার নামাই দাও, তিপ্পান্ন হাজার নামাও। পরবর্তীতে আছে আমাদের উদ্বৃত্ত লেখো। পরবর্তীতে আছে পনেরো তারিখ অফিসের কর্মচারী বেতন পরিশোধ করা পরিশোধ, অফিসের কর্মচারী বেতন পরিশোধ, বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। যেহেতু নগদান বেতন যেহেতু খরচ অবশ্যই মূলধন থেকে কমবে, যেহেতু ব্যয় হয়েছে মূলধনের সাথে কমবে। আর যাবে কি বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, যেহেতু নগদ আছে নগদ থেকে কমবে, নগদ থেকে কমবে মূলধন থেকে কমবে। পনেরো তারিখ লেখো, পনেরো তারিখ টাকা আছে দুই হাজার টাকা, দুই হাজার কমাই দিলাম, এটা থেকে কমাই দিলাম দুই হাজার টাকা, দুই হাজার। আবার টান দাও, এখানে আছে পনেরো হাজার, নামাও পনেরো হাজার। এই ঘরে আছে তিপ্পান্ন হাজার, তিপ্পান্নটা দুই গেলে থাকে একান্ন হাজার, একান্ন হাজার। এই পাশে আছে পনেরো হাজার, নামাও পনেরো হাজার। এই ঘরে থেকে একান্ন হাজার। পরে আছে ব্যাংক থেকে ঋণ নেওয়া হলো, ব্যাংক থেকে ঋণ নেওয়া হলো, জাবেদা কি বলো তোমরা, জাবেদা কি? আমরা কি পেয়েছি? নগদ টাকা, নগদান হিসাব ডেবিট। টাকা নিচ্ছি কোন খাত থেকে? ঋণ ব্যাংক থেকে, তার জন্য ব্যাংক ঋণ ক্রেডিট, নগদান হিসাব ডেবিট, ব্যাংক ঋণ ক্রেডিট। যেহেতু নগদ ডেবিট আছে, নগদে বৃদ্ধি পাবে এবং ব্যাংক ঋণের ঘর আছে, ব্যাংক ঋণের ঘর দায়ের পাশে যাবে। যাবে দাও বিশ হাজার টাকা। দেখো নগদান হিসাব ডেবিট, যেহেতু নগদে বৃদ্ধি পেয়েছে বিশ হাজার, আর ব্যাংক ঋণের ঘরে লেখো বিশ হাজার। জাবেদা ছিল নগদান হিসাব ডেবিট, ব্যাংক ঋণ ক্রেডিট। আবার টান দাও, এদিকে উদ্ধৃত লেখো, এদিকে লেখো উদ্ধৃত। একাত্তর হাজার হয়, যোগ করে নামাও একাত্তর হাজার, পনেরো হাজার, এ ঘরে নাই, এ ঘরে নামাও পনেরো হাজার, দুই বিশ হাজার নামাও। পরবর্তীতে লেখো এই জায়গায় একান্ন হাজার। পরবর্তীতে আছে মক্কেলদের চব্বিশ তারিখ, দেখো মক্কেলদের ধারে আইনি সেবা দেওয়া হলো, জাবেদা কি? আইনি সেবা দিছি ধারে, প্রাপ্য হিসাব ডেবিট, সেবা ক্রেডিট। যেহেতু এটা আয় হয়েছে মূলধনে বৃদ্ধি পাবে, মূলধনে বৃদ্ধি পাবে, যেহেতু এটা আয় হয়েছে মূলধনে বৃদ্ধি পাবে এবং সেবা প্রাপ্য হিসাব, প্রাপ্য কিন্তু ঘর আছে, প্রাপ্য সম্পদ। দেখো আছে হলো চব্বিশ তারিখ, চব্বিশ তারিখ প্রাপ্যর ঘরে, প্রাপ্যর ঘরে আছে হলো সাত হাজার টাকা, সাত হাজার টাকা লেখো। আর সেবা মূলধনে বৃদ্ধি পাবে সাত হাজার। আমাদের মনে হয় এই দাগটা একটু সমস্যা হয়, তারপরে তোমরা একটু দেখে মিলাই নাও। নামাই দাও, এই ঘরে একাত্তর হাজার, এই ঘরে আছে পনেরো হাজার, এই ঘরে আছে সাত হাজার, এই ঘরে আছে পনেরো হাজার। মিলাই নেওয়া সুন্দর মতো। আমাদের মনে হয় জায়গায় দাগ পড়ে, পরবর্তীতে বিশ হাজার, বিশ হাজার, এটি আছে আটান্ন হাজার, এই আটান্ন হাজার লিখে দিলাম। আর একটা এন্ট্রি আছে সর্বশেষ, দেখো তোমরা উনত্রিশ তারিখ, উনত্রিশ তারিখ আছে বাকিতে কৃত যন্ত্রপাতির মূল্য পরিশোধ। বাকিতে কৃত যন্ত্রপাতি ক্রয় করেছিলাম সাত তারিখ, ওই পাওনাদার আমার কাছে আসছে যে স্যার আমার টাকাটা একটু দেন। তা কি আসছে আমার কাছে? পাওনাদার, অবশ্যই পাওনাদার হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। পাওনাদার ঘর থেকে কমবে এবং তোমার নগদ, যেহেতু নগদ দিছ নগদের ঘর থেকে কমবে। দেখো আসলে উনত্রিশ তারিখ, এই উনত্রিশ তারিখ উদ্বৃত্ত লেখো, উদ্বৃত্ত দশ হাজার কমাই দিছ, দশ হাজার কমাও এখান থেকে, আর পাওনাদারের ঘরে একটু নিচে লিখে দিই আমরা দশ হাজার। আমাদের শেষ। এখন টান দিয়ে দাও, নিচে রাখো। এই জায়গা আছে একষট্টি থেকে কমে গেল দশ হাজার, থাকে একশো একাত্তর হাজার থেকে থাকে একষট্টি হাজার, একষট্টি হাজার থাকে, এই ঘরে থাকে পনেরো হাজার, পনেরো হাজার, এই ঘর থাকে সাত হাজার, সাত হাজার, এই জায়গায় উপরে আছে কিন্তু পনেরো হাজার, পনেরো হাজার থেকে দশ হাজার কমে গেল, থাকে পাঁচ হাজার, এই যে পাঁচ হাজার, ভালো করে দেখো, এটা দেখে নাও, থাকে বিশ হাজার, আর এই ঘরে থাকে আটান্ন হাজার। সবগুলো যোগ করে দিলাম। পরবর্তীতে এই যে আমরা এই এইটা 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 যোগ করব, যোগ করে এই ঘরে নামাই দেবো। পরবর্তীতে এইটা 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 যোগ করে এই ঘরে নামাই দেবো। দেখো একষট্টি আর দিল সাত, একষট্টি আর দিল সাত, আমরা ক্যালকুলেটর লাও, ক্যালকুলেটর যোগ করো, এটা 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 ক্যালকুলেটর লয়ে দেখো তিরাশি হাজার হয়, এই যে তিরাশি হাজার লিখে দিলাম, সমান্তর যোগ দাও, এই করে এইটা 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 যোগ করে দেখো হয়। আমাদের ডেবিট ক্রেডিট পাস মিলে মানে সম্পদ আর দায় পাশ অবশ্যই মিলতে হবে, আনালে কিন্তু অঙ্ক হবে না। এইটা আমরা হিসাব সমীকরণ করলাম। দেখো আবার দেখে নাও অঙ্কটা, বারবার দেখো এবং করো। প্রথম নগদে ছিল, জাবেদা ছিল নগদে টাকা, নগদ ব্যবসা মূলধন নিয়ে ব্যবসা শুরু করছে, নগদ বাড়ছে মূলধন বাড়ছে। পরবর্তীতে ভাড়া পরিশোধ করেছিল তিন হাজার টাকা। তোমরা এন্ট্রি ধরে ধরে মিলাই নাও বারবার। দেখো আবার একটু আমি একটু বুঝাই দিই। দেখো নগদের মূলধন নিয়ে ব্যবসা শুরু করেছিল, নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট, নগদ বৃদ্ধি পেয়েছে, মূলধন বৃদ্ধি পেয়েছে। পরেরটা আছে অফিস ভাড়া দিছিল, ভাড়া হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আমি কি বলেছিলাম, ভাড়া যেহেতু ভাড়া মূলধন থেকে কমবে, মূলধন থেকে কমাই দিলাম, আর নগদ যেহেতু ক্রেডিট আছে নগদ থেকে কমবে, নগদ কমছে মূলধন কমছে, থাকে বিয়োগ করে পাইলাম এটা। পরবর্তীতে আছে দেখো সাতচল্লিশ হাজার, সাতচল্লিশ হাজার। পরে সাত তারিখ আছে ধারে যন্ত্রপাতি ক্রয় করছে, যন্ত্রপাতি ক্রয়, যন্ত্রপাতি হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। যন্ত্রপাতি ঘরে লিখলাম, পাওনাদারের ঘরে লিখলাম, টান দিয়ে আবার যোগ করে দিলাম, এটা নামাইলাম, এই সাতচল্লিশ হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার নামাইলাম, সাতচল্লিশ হাজার, সাতচল্লিশ হাজার নামাই দিলাম। পরবর্তীতে আছে দশ তারিখ, দশ তারিখ কি আছে, মক্কেলদের নগদ আইনি সেবা দেওয়া হলো, যাবে হলো সেবা আয় ডেবিট, নগদান হিসাব ডেবিট, সেবা আয় ক্রেডিট, নগদান ডেবিট, সেবা আয় ক্রেডিট। যেহেতু নগদান ডেবিট আছে, ডেবিটে বৃদ্ধি পেয়েছে মানে নগদে বৃদ্ধি পেয়েছে, আর যেহেতু এটা আয় হয়েছে মূলধনে বৃদ্ধি পেয়েছে, আয় হইলে মূলধনে বৃদ্ধি পেয়েছে, নগদ বৃদ্ধি পেয়েছে মূলধন বৃদ্ধি পেয়েছে, যোগ করলাম সাতচল্লিশ আর ছয় যোগ করলাম, পাইলাম তিপ্পান্ন হাজার, পনেরো হাজার নামাই দিলাম, এই পনেরো হাজার এটা নামাই দিলাম, এটার সাথে এটা যোগ করলাম, পাইলাম তিপ্পান্ন হাজার। পরবর্তীতে আছে দেখো পনেরো তারিখ, পনেরো তারিখ কর্মচারী বেতন পরিশোধ করলাম, বেতন পরিশোধ যাবে তাহলে বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, নগদ যেহেতু ক্রেডিট আছে নগদ থেকে কমছে, আর যেহেতু এটা হ্যাঁ বেতন পরিশোধ করছি, বেতন হলো ব্যয়, ব্যয় হলে মূলধন থেকে কমবে, নগদ কমছে মূলধন থেকে কমছে। তিপ্পান্ন হাজার থেকে বিয়োগ করলাম দুই হাজার, একান্ন হাজার থাকে, পনেরো হাজার। পরবর্তীতে এইটা থেকে এটা কমে গেছে একান্ন হাজার থাকে। পরবর্তীতে আছে বিশ তারিখ, দেখো বিশ তারিখ ব্যাংক থেকে ঋণ নেওয়া হলো, ব্যাংক থেকে ঋণ নেওয়া হয়েছে, যাবে তাহলে নগদান হিসাব ডেবিট, যেহেতু নগদান হিসাব ডেবিট নগদে বৃদ্ধি পেয়েছে, আবার মূলধন যেহেতু এটা ব্যাংক থেকে ঋণ নিচ্ছে, ব্যাংক ঋণ বৃদ্ধি পেয়েছে, এটা কিন্তু মূলধনের সাথে হয় না, এটা কিন্তু আয় না, এটা কিন্তু তোমার দায়, মনে রাখবা। তার জন্য দায়ের জন্য একটা ঘর হয়েছে ব্যাংক ঋণ, নগদে বৃদ্ধি পেয়েছে, ব্যাংক ঋণ বৃদ্ধি পেয়েছে, এটার সাথে এটা যোগ করলাম একাত্তর হাজার পাইলাম, এটা এটা নামাই দিলাম, পরবর্তী এটার সাথে এটা, এটা যেটা আছে ওটা নামাই দিলাম, এই বিশ হাজার বিশ হাজার নামাই দিলাম, এটা যেটা আছে ওটা নামাই দিলাম। পরবর্তীতে আছে চব্বিশ তারিখ, চব্বিশ তারিখ কি আছে, মক্কেলদের ধারে সেবা দেওয়া হলো, যাবে হলো প্রাপ্য হিসাব ডেবিট, সেবা ক্রেডিট, প্রাপ্য হলো তোমার সম্পদ, তার জন্য যে প্রাপ্যর ঘরে লিখে দিলাম, এই যে চব্বিশ তারিখ প্রাপ্য হিসাব ডেবিট, আর এটা যেহেতু আয় হয়েছে নগদে হোক আর বাকিতে হোক, আয় তো আয়, আমরা জানি যেটা আয় ওটা মূলধনের সাথেই যোগ হইবে, নগদে হোক অথবা ধার বাকিতে হোক, বাকিতে না বলে ধারে আর কি, ধারে সেবা দেওয়া হয়েছে, এই ধারে এটা যোগ করে দিলাম, নামাই দিলাম, এটা নামাইলাম, এটা নামাইলাম, এটা নামাইলাম, এটা যেটা আছে ওটা নামাইলাম, এটা যেটা আছে নামাইলাম, এটা যেটা আছে নামাইলাম। পরবর্তীতে একদম সর্বশেষ উনত্রিশ তারিখ কৃত যন্ত্রপাতির মূল্য পরিশোধ, এই যে পনেরো হাজার টাকার মূল্য যন্ত্রপাতি ক্রয় করেছিলাম সাত তারিখ, উনি উনত্রিশ তারিখ আসছে, উনি টাকা নিতে আসছে, কে আসছে আমার কাছে? পাওনাদার। তার জন্য এই যে পাওনাদার হ্রাস পেয়েছে, দেখো দশ হাজার টাকা, এটা কিন্তু পনেরো হাজার টাকা, পনেরো হাজার থেকে দশ হাজার টাকা হ্রাস পেয়েছে। এবং যেহেতু পাওনাদার হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, নগদ যেহেতু ক্রেডিট আছে নগদ থেকে কমবে, এটা থেকে এটা বিয়োগ করলাম একষট্টি হাজার পেলাম, এটা নামাই দিলাম, এই সাত হাজার সাত হাজার নামাই দিলাম, এই তিনটা যোগ করে আমরা পাইলাম তিরাশি হাজার। আবার এটা পনেরো হাজার থেকে দশ হাজার কম থাকবে হলো পাঁচ হাজার, এই যেটা আছে ওইটা নামাই দিলাম বিশ হাজার, আর এইটা আটান্ন হাজার, এইটা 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 যোগ করে এই জায়গায় নামাই দিলাম তিরাশি হাজার। আমার সম্পদ পাশ আর দায় পাশ মিলে গেছে। এটা হলো হিসাব সমীকরণ। আশা করি তোমরা বারবার ক্লাসটা দেখবে এবং অঙ্কটা করবে, তাহলে তোমরা আর সমস্যা থাকার কোনো সম্ভাবনা নেই। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষায় থাকবা। আল্লাহ হাফেজ।